ডিয়ার অডিয়েন্স, ফ্লাডলক নিডল এবং লোপার টাইমিং ঠিক থাকা সত্ত্বেও অনেক সময় আমাদের মেশিনের ড্রপ বা স্কিপ পড়ে। তখন সেক্ষেত্রে আমরা কোন বিষয়টা লক্ষ্য রাখলে আমাদের এই ড্রপ বা স্কিপ সমাধান হবে সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের প্রচুর পরিমাণ ড্রপ বা স্কিপের মতো দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় সেলাই ধরতেছে না। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা সাধারণত আমাদের নিডল এবং লোপার টাইমিং ঠিক থাকা সত্ত্বেও কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, তো অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে কোথায় থেকে এই ধরনের ড্রপ বা স্কিপ আসে। তখন সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের মেশিনের যে নিডল বারের পজিশন বা স্টপ পজিশন, এই পজিশনটা আমাদেরকে মিলাতে হবে। এই যে এখানে আমাদের এই যে পি পজিশন, এই পি মার্কটা আমাদের এই মার্কের সাথে মিলাতে হবে। অথবা আমরা এই মেশিনের যে নিডল বার, এই নিডল বার সম্পূর্ণ আপ পজিশনে রেখে, এই যে ঠিক আপ পজিশনে রেখে, আপ পজিশনে রাখার পর আমাদের এটা কিন্তু অটোমেটিক মিলে যাবে। হ্যাঁ, তখন আমরা যে কাজটি করব, আমাদের মেশিনের যে লয়ার থ্রেড যে ক্যামটি রয়েছে, সে লয়ার থ্রেড ক্যামটি আমাদেরকে টাইমিং করতে হবে। এখানে দেখুন আমাদের এই লয়ার থ্রেড ক্যাম কিন্তু টাইমিং ঠিক নেই, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এটা আমরা কিভাবে ঠিক করব সেটা দেখাচ্ছি। আমি যেহেতু পজিশন মিলিয়ে নিয়েছি, এখন আমাকে যে কাজ করতে হবে, এইখানে দুইটি স্ক্রু রয়েছে, আড়াই মিলি দুইটি স্ক্রু, এই দুইটি স্ক্রু আমরা লুজ দিয়ে দিব। লুজ দেওয়ার পরে আমাদের ক্যাম এভাবে আউট হয়ে যাবে, এভাবে আউট হয়ে যাবে। চাইলে আমরা এটাকে বাইরেও করে নিতে পারি। আবার এই পজিশনে রাখবো, রেখে আমরা এখন যে কাজটি করবো, এই লয়ার থ্রেড ক্যামের এই উপরে কাভারটা আমরা বসিয়ে দিব। বসানোর পরে আমরা এখান থেকে এই যে পি পজিশন, এই পি পজিশনটা আমরা এই মার্কটাকে মিলিয়ে নিব এবং এই নিডল বার পজিশন আপ আছে কিনা সেটা আমরা দেখে নিব। এখন আমরা যে কাজটি করব, এই লয়ার থ্রেড ক্যামটাকে আমরা, এটাকে অনেকে পান বলে থাকে, এই পানটাকে আমরা সহজ ভাষায় এই যে লোপারের যে সুতাটি রয়েছে, এই লোপারের সুতাটাকে আমরা ঠিক এই ক্যাম যতক্ষণ না পর্যন্ত টাচ না করবে, আমরা একটু ক্লিয়ার করি। এই যে ক্যামটা আছে, ক্যামের মধ্যে কিন্তু একটা এখানে একটা ডাল আছে, এই ডালটা এবং আর এখানে আসার উপরে আসার পরে এটা আস্তে আস্তে স্লোপ হয়ে আবার এখানে একটু ডাউন হয়ে আবার এখানে এসে দাঁড়াইছে। তো এখানে যে ডাল পজিশনটা, এই ডাল পজিশনটাই আমাদের হচ্ছে ক্যামের টাইমিং করার পজিশন। তো আমরা এই সুতাটাকে এই ঠিক যতক্ষণ না পর্যন্ত আমাদের ক্যামে সুতাটাকে টাচ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্যামটাকে ঘুরিয়ে সমান সামনে নিয়ে আসব। ঠিক এই পজিশনে, এই পজিশনে রেখে আমরা এখন আমাদের মেশিনে যে ক্যামটি রয়েছে সেই ক্যামের স্ক্রুগুলো আমরা টাইট করে দেব। তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনের ড্রপ বা স্কিপ কোনোটাই পড়বে না। এখন দেখুন আমি যদি সুইং করি, এই দেখুন এখন আমি সুইং করলাম, এই যে এই সুইংটা আমি করলাম, এখন এই সুইংটা, এই সুইংটার মধ্যে কোনো ড্রপ বা স্কিপ পড়ে না। এখন আমি এদিক দিয়ে একটা সুইং করে আপনাদেরকে দেখাবো।
এই দেখুন আমাদের মেশিনের ড্রপ স্কিপ সেটা কিন্তু এখান থেকে উঠে গেছে। তবে এটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।